আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন মধ্যপ্রাচ্য এখন এক বিস্ফোরা। যদিও সেখানে স্বৈরাচার আসাদের পতন ঘটেছে, সেই আসাদের পতনের আজ আট মাস। এই আট মাস পরেই দেশের দক্ষিণাঞ্চলীয় শান্তিপূর্ণ শহর সুইডায় সহিংসতা ছড়িয়ে পড়েছে এবং এই সহিংসতা বিশ্লেষণে দেখা যায় যে দেশি ও বিদেশি চক্র কিভাবে দেশটিকে আবারও বিশৃঙ্খলার দিকে ঠেলে দিচ্ছে। আসাদের পতনের পর সিরিয়ায় সহিংসতা কমছেই না, বরং বাড়ছে। সেখানে বাইরের হস্তক্ষেপ ও রাজনৈতিক প্রতিনিধিত্ব বিস্তৃত করতে ব্যর্থতা আট মাস আগের শাসনের পতনের পর জাতীয় উচ্ছ্বাসকে হুমকির মুখে ফেলে দিচ্ছে। গত এগারোই জুলাই দামেস্কে সুইদা মহাসড়কে সশস্ত্র বেদুইনরা একজন দ্রুজ সবজিওয়ালাকে মারধর করে সবকিছু ছিনতাইয়ের পর দুটি সম্প্রদায়ের মধ্যে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে, যা আটচল্লিশ ঘন্টার মধ্যে হামলা পাল্টা হামলায় ছারখার হয়ে যায় গোটা এলাকা। তখন সরকারি বাহিনী নিচে আর আকাশে ছিল ইসরায়েলি বাহিনীর বিমান, যা মূলত দক্ষিণ সিরিয়ার শান্তিপূর্ণ এলাকা সুইডায়। এটি ভবিষ্যতে ভাঙনের এক ক্ষুদ্র জগৎ হয়ে উঠেছে। ইসরায়েলিদের দ্রুজদের প্রতি সমর্থনে ইসরায়েলি হস্তক্ষেপ দেশ জুড়ে দ্রুজ বিরোধী মনোভাব তীব্র হয়। সিরিয়ায় ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের দীর্ঘস্থায়ী ভয়কে আরও শক্তিশালী করে তোলে। আর এই ঘটনাবহুল তথ্য উপাত্ত প্রকাশ করেছে নিউ লাইন্স ম্যাগাজিন। দ্রুজ ও বেদুইন উভয়ে সুইডাতে মুখোমুখি। প্রকৃত নৃশংসতার অতি স্থানীয় ক্ষেত্র ও জাতীয় পরিস্থিতিকে এই দুর্বল রাষ্ট্র তার পরিধিগুলিকে একত্র করতে ব্যর্থ হয়েছে। নানা বিদেশি হস্তক্ষেপের বহিরাগতদের দ্বারা উস্কানি, ছিনতাই, হামলা, পাল্টা হামলা এবং অনলাইন বিভ্রান্তির মাধ্যমে প্রসারিত করছে। সিরিয়ার ভেতরে নানা ঘটনায় নানান সংশ্লিষ্টতা রয়েছে, প্রতিটি সংস্করণে নিজস্ব তথ্য আছে। এর বাইরেও প্রতিবেশী ইসরায়েলের ক্ষেত্রে সংকট দ্রুতই সিরিয়ার জনগণের পুনর্মিলন থেকে বিভাজনকে আরও বাড়িয়ে তুলছে। সিরিয়ার সাম্প্রতিক ইতিহাসে সোশ্যাল মিডিয়া এবং নীতি প্ল্যাটফর্মগুলিতে সবচেয়ে বেশি আক্রমণাত্মক ও বিভ্রান্তিকর প্রচারণায় গোটা সিরিয়াবাসী আজ বিভ্রান্ত। ইসরায়েলের সামরিক ও রাজনৈতিক হিসাব নিকাশ এবং সিরিয়ার দশটি প্রদেশের চারটিতে দ্রুজ ও কুর্দিদের প্রাধান্য রয়েছে। সুইদায় ইসরায়েলের বসতি স্থাপনে বাধা দিচ্ছে, যা ট্রাম্প প্রশাসনকে সিরিয়াকে দুর্বল রাখার তদবির করছে ইসরায়েল।
সীমান্তের কাছে সিরিয়ার সার্বভৌমত্বের পূর্ণ প্রতিষ্ঠায় সম্ভাব্য হুমকি হিসেবে দেখছে তারা। সিরিয়ায় মূলত আসল রোগ কি এটি নির্ণয় করতে হবে। স্থিতিশীল উন্নয়নে আইন শৃঙ্খলা ঠিক রাখতে হবে, যেখানে সমস্ত সিরিয়ার নাগরিকদের একটি শান্তিপূর্ণ ও সমৃদ্ধ ভবিষ্যতের অংশীদারিত্ব রয়েছে এবং দেশটিকে একটি ভঙ্গুর অস্থিতিশীল ভবিষ্যতের দিকে ঠেলে দেওয়া এবং এটি ছদ্মবেশী যুদ্ধক্ষেত্রে পরিণত করার মধ্যে পার্থক্য যার মধ্যে রয়েছে। হাস্যকরভাবে যা ইসলামিক প্রজাতন্ত্রের জন্যে, তবে ইসলামিক প্রজাতন্ত্রের অস্তিত্বের জানান কখনো প্রতিবেশী ইসরায়েল চাইবে না এবং মানবেও না। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।